দুর্গাপুজায় দিনাটা বাসীকে সুষ্ঠু এবং সুন্দর পূজা উপহার দিতে বদ্ধপরিকর দিনহাটা পুলিশ প্রশাসন এবং পৌরসভা তারই নিরিখে পুজোর সময় দিনাটা পাঁচ মাথার মোড়ে দিনাটা পৌরসভার এবং পুলিশের পক্ষ থেকে বসবে বিশেষ সহায়তা ক্যাম্প আর আজ দিনাটা মহকুমা পুলিশ আধিকারিক এবং দিনাটা থানার আইসি কে সাথে নিয়ে সেই ক্যাম্প করার জায়গা পরিদর্শন করলো দিনহাটা পৌরসভা এদিন পরিদর্শনকালে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক দিমান মিত্র দিনহাটা থানার আইসি জয়দীপ মদক পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মহেশ্বরী ভাইস চেয়ারম্যান সাবে শাহ চৌধুরী সহ অন্যান্যরা পরিদর্শন শেষে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক সহ পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান জানান যেহেতু পুজোর দিনগুলিতে দিনহাটায় বিপুল পরিমাণ জনসমাগম হবে তাই তাদের সহায়তার কথা চিন্তা করে দিনহাটা পাঁচ মাথার মোড়ে বসবে বিশেষ পুলিশ ক্যাম্প এছাড়াও যে কোনো বিপর্যয় ঠেকাতে পাঁচ মাথার মোড়েই মজুত থাকবে ফায়ার ব্রিগেডের বিশেষ টিম এছাড়াও কার্নিভালের দিন থাকবে বিচারক সহ অতিথিদের জন্য ট্রেন্ড প্রতি উপলক্ষে যে একটা পাঁচ মাতাম মেইন সেন্টার যেখানে উত্তরগুলোকে যেটা পৌরসভার পক্ষ থেকে প্রতি বছর এখানে দর্শনার্থীদের মেইন আকর্ষণের কেন্দ্র যে এখানে যে লোক যাতায়াত করে ভিড় হয় প্রশাসনের একটা স্টেজে ভালো ব্যবস্থা করতে হবে প্রশাসনের থাকবেন মন্ত্রী সাহেব থাকবেন এবং পৌরসভা কাউন্সিলর আছে এবং বিভিন্ন সংগঠনের লোকজনরা থাকেন যাতে সুস্থভাবে আমাদের জিনাটার যে ঐতিহ্য যে পুজোটা শান্তিপূর্ণভাবে সুসম্পন্ন হতে পারে যে হচ্ছে কেন্দ্র করে এখান থেকে প্রকাশ থাকবে কোথাও কোনো যদি সমস্যা হয় সেটা ফায়ার ব্যবস্থা থাকবে ইলেকট্রিসিটি থাকবে অ্যাম্বুলেন্স থাকবে তারপরে ফার্স্ট এড থাকবে যাতে কোথাও আমাদের জাতীয় উৎসব দুর্গা উৎসবের কোথাও সমস্যা না হয় সেটা থাকা একদম আমরা সারা উৎসবের দরবারায় দাঁড়িয়ে অলরেডি উদ্বোধন মন্ত্রী সাহেবের হাত ধরে চলছে যাতে কোনো রকম রকম অসুবিধা না হয় দর্শনার্থীদের সেজন্য পুলিশ ক্যাম্প থেকে শুরু করে এখানে পৌরসভার ক্যাম্প ফায়ার ক্যাম্প সমস্ত রকম সুবিধা এবং সর্বোপরি আমাদের অভিভাবক তিনি যেখানে বসবেন সেই জায়গা আমরা কোথায় কী হবে সেটা আমরা ঠিক করলাম সেই জায়গা পরিদর্শন করলাম এবং আমরা সর্বতভাবে সারা রাত মানুষের সাথে আসি মুখটা হচ্ছে যত কার্নিভালে যতগুলো প্রতিমা প্রফেশন করে আসবে এই এখান দিয়েই যাবে প্লাস যা ভিড় হবে সমস্ত মানুষের যে সার্কুলেশনটা হবে সেটা হবে হচ্ছে এই চায় চৌপতি ঘিরেই হবে পাঁচ মাথা ঘিরেই হবে যার জন্য আমরা এখানে একটা বড়ো স্টেজ থাকছে যেখানে পুলিশ থাকবে মিউনিসিপ্যালিটি থাকবে মিউনিসিপ্যালিটির কর্মীরা থাকবেন ফায়ার ব্রিগেড থাকবেন সর্বোপরি এমআইসি নিজে থাকবেন সেই জন্য কোথায় কোথায় স্টেজ হবে যাতে করে মানুষের কোনো অসুবিধা না হয় যানজট সৃষ্টি যদিও এন্ট্রি থাকবে তাহলে মানুষের কোনো প্রবলেম না হয় সেই জন্য এখানে আমরা কোথায় কী হবে সেগুলো আমরা দেখলাম প্লাস এখানে পাবলিক অ্যাড্রেস সিস্টেম থাকবে যাতে যদি কোনো কেউ বাচ্চা হারিয়ে যায় বা কোনো প্রয়োজন হলে সেই পাবলিক অ্যাড্রেস সিস্টেম থেকে যাতে মানুষকে কোনো কিছু জানানো যায় এই সমস্ত জিনিসগুলো পরিদর্শন করা হলো মিউনিসিপ্যালিটি রয়েছেন আই সি সাহেব রয়েছেন আমি এসডিপিও রয়েছি